মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি, গুরুত্ব না পেলে গুরুত্ব না দিতে শিখেছি, মুখের ওপর না বলতে শিখেছি, কেউ ভালো না বাসলেও দুঃখ না পেতে শিখেছি, কেউ অবহেলা করলে তাকে নিয়ে উপহাস করতে শিখেছি, মিথ্যে বলছে জেনেও মিথ্যেটাকে সত্যের মতন করে শুনতে শিখেছি, কেউ অপমান করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি, নিজের ভালো থাকার জন্য রোজ এত কিছু শিখেছি। এত কিছু শেখার পর যখন কেউ অহংকারী বলে, তখন তাকে পাত্তা না দিতেও শিখেছি। দিনকালের সাথে সাথে নিজেকে আপডেট করতে হয়, নিজের মুড চেঞ্জ করতে হয়, নিজেকেও ভালোবাসতে শিখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, কারণ দিন শেষে নিজেকে একাই স্বাবলম্বী হতে হয়। কে কি ভাবলো দেখলে চলবে না।